আজকে আমাদের হবে খিচুড়ি রান্না, দেখা যাক। প্রথম উনুন খুঁড়ুন, তাই তো? দেখা যাক। হ্যাঁ, কি বলছো বাবু তুমি?
এটা কি?
ওটা কে? কাকা?
কাকা।
হ্যাঁ, কি করছি বলো?
ওই মাটি খুঁজছি।
ও, ওটা চুলো করবে, চুলো। খিচুড়ি রান্না করবো না আজকে আমরা?
হ্যাঁ।
তুমি খাবা খিচুড়ি? কিভাবে খাবা দেখাও।
আম করি।
ও ঠিক আছে। বন্ধু, ডাল নিয়ে চলে এসেছো?
আর বন্ধু,
হ্যাঁ বন্ধুরা, আমাদের এই শীতকালীন যে শীতের আবহাওয়া, ওই জন্য আমরা একটা বনভোজনের ব্যবস্থা করে দিয়েছি।
কো এমনি ঘুরে দেখি।
ওই জন্য কিছু জঙ্গল থেকে নিয়ে আসলাম, কাঠ কাঠ কুড়িয়ে নিয়ে আসলাম। কেননা যেহেতু বনভোজন, ওই জন্য বনের আমরা বাড়ি থেকে কিছু নিয়ে নিই, এই সব নিয়ে করবো আর কি।
আচ্ছা, বনভোজন বলতে আজকে কি রান্না হবে কি?
আজকে রান্না হবে, আমরা দেখাবো, আমাদের সঙ্গে থাকো, দেখাবো আমরা।
চলো তাহলে
হ্যালো গাইজ, দেখা যাচ্ছে আমাদের উনুনটা প্রায় সম্পূর্ণ হয়েছে। এবার আমরা চাপিয়ে দেবো আমাদের কড়াইটা, দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি মটর ছাড়াচ্ছি। শীতের মৌসুম, খিচুড়ি রান্না হবে আমাদের, তাই খাবো একটা। হ্যাঁ বন্ধু, এই বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে নি। হ্যাঁ তুমি ধরো।
হুম হুম হুম
এই দেখো বন্ধু, কত সুন্দর একটা বাঁধাকপি আমরা কেটেছি। দেখো কত সুন্দর বাঁধাকপি। একটু ঝেড়ে নাও, ঝেড়ে নাও, পানিটা ঝেড়ে নাও। হ্যাঁ বন্ধুরা, এই তো নতুন আলু, ধুয়ে নেবো আলুটা। ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি আলুটা। ধুয়ে নেবো গাজর। হ্যাঁ বন্ধু, গাজরটা ভালো মতো ধোয়া হয়েছে, গাজরটা তুলে নিই। এই হচ্ছে গাজর, শীতের সব থেকে ভালো সবজি গাজর।
হুম হুম
বন্ধু সেই বরবটি, বুঝলে তো, কাশ্মীর থেকে এসছে।
ভালো
ভালো করে ধুই নাও।
ভালো করে ধুলাম।
বন্ধু, তুলো।
এগুলা ছোট ছোট জিনিস তো ভালো হাতে ধরা যাচ্ছে না। বরবটি, বরবটি খুব ভালো জিনিস, অসাধারণ না?
ও হো হো, অসাধারণ, হুম।
হম বরবটি। হ্যাঁ বন্ধুরা, শেষমেশ আমরা চাপিয়ে দিচ্ছি আমাদের সেই কড়াইটা। হ্যালো গাইস, আমাদের যে স্পেশাল খিচুড়ি, যে ভরা সন্ধে শীতকালীন যে খিচুড়ি রান্নার প্রোগ্রাম, সেগুলো আমাদের যে ব্যবস্থা করেছি সেগুলো আমরা দেখাবো, আমাদের সঙ্গে থাকো। দেখো দেখাচ্ছি আমি। এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি বাঁধাকপিগুলো দেখো বন্ধুরা, সুন্দর করে ছোট ছোট করে কেটেছি। হ্যাঁ বাঁধাকপি, এগুলো বাঁধাকপি। আর এটা এটা হচ্ছে পাওয়ার কপি, যাকে বলে বাংলায় বলে ফুলকপি। ফুলকপি এটা, ফুলকপিগুলো দেখো কত সুন্দর একটা, দেখো কত সুন্দর লাগছে। এবার দেখাবো, এইগুলো হচ্ছে বরবটি।
আচ্ছা।
খিচুড়িতে সব থেকে মানে মুখরোচক টেস্ট আনে এই বরবটি। দেখো কত সুন্দর। হ্যাঁ, শীতকালে এই ফসল পাওয়া যায়, এই বরবটি, এই সবজিটা ভালো।
ফসল খাওয়া না।
আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মটরশুঁটি। এই মটরশুঁটি খিচুড়িতে দিলে আহ কি মজাটা না লাগে। এই মটরশুঁটি শুধু এই শীতকালেই পাওয়া যায়, অন্য সময় কোথাও পাওয়া যায় না। তাই মটরশুঁটি খিচুড়িতে লাগবেই লাগবে। আর এইটা হচ্ছে আমাদের আলু, যেটা গোল আলু। এই সবজিটা যে কোনো সব মানে তরকারি বলো, যে কোনো বলো, এই আলু কিন্তু লাগবে। আলু সব কিছুতে অল ইন ওয়ান। আলু যাতে দিবা তাতেই লাগবে। আলু আলু ছাড়া সবজি হয় না।
আলু ছাড়া সবজি হয় না,
তাই আমাদের খিচুড়িতে সব থেকে মাস্ট আলুটা আমরা দিচ্ছি।
ঠিক।
আলুটা দিচ্ছি একদম নতুন, এবছরের প্রথম আলু আমরা দিচ্ছি। কড়াইটা গরম হয়েছে, সর্বপ্রথম দেবো তেল। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার দিয়ে নেব কাঁচা লঙ্কা, দেবো অল্প পরিমাণ লবণ। এইবার দেবো পেঁয়াজ কুচি। আর এটা হচ্ছে সেই পাতা, এটা হচ্ছে বাঁশের পাতা, মানে তেজপাতা।
তেজপাতা,
আলুটা একটু কষা কষা করে নি। দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দেব আদা ছেঁচাটা।
দিয়ে দেবো রসুন বাটা। এবার এবার দিয়ে দেবো সানরাইজ ধনে মশলা, সানরাইজ জিরা পাউডার দেওয়া হচ্ছে, গাজর দেওয়া হচ্ছে, বরবটি
তুমি কত করে নিচ্ছ? তিরিশ টাকা।
দেবো সেই বাঁধাকপি, যেটা টেস্ট আনবে খিচুড়িতে। এবার দেবো সেই মটর, দেখি মটরটা কাঁচা আছে কি, ঠিক আছে মটর। দেখি। এবার দেবো টমেটো কাটা, এবার দেবো ছোলা আর মুগের ডাল মিক্স আছে এতে, ছোলা আর মুগ মিক্স ডাল, ডালটা দিয়ে নিই।
ভাই কতদূর?
আর দশ মিনিট, আর দশ মিনিট, দশ মিনিট পরে মশলাটা ভালোভাবে কষবে।
দশ মিনিট হলে মশলাটা হয়ে যাবে না?
হ্যাঁ,
আমাদের আশরাফ কি করছো তুমি এদিকে? খিদে লাগছে না?
তো আমরা যে মশলাটা বানিয়েছি সবজির, সেই মশলাটা দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। হ্যাঁ, আর এটা আমরা এখন দিয়ে দেবো, চালে দিয়ে দেবো। ভাতটা প্রায় রান্নার মুখোমুখি, ওটা ওখানে দেবো। আর আমাদের একটু রাত হয়ে গেছে, হ্যাঁ, রান্না করতে।
নিয়ে দাও।
আমাদের এই ভরা সন্ধে রাতে সুন্দর একটা ফ্লেভার আর সুন্দর একটা কালার এসেছে আমাদের খিচুড়িতে, সুন্দর। খিচুড়িটা আর একটু মাখা মাখা হবে, তারপর আমরা মিনিট দশেক পরে নামিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আমাদের খিচুড়িটা রান্না প্রায় শেষ, শেষের মুখে। আর কিছুক্ষণের ভিতরে আমরা খিচুড়িটা উনুন থেকে তুলে নেব। হ্যাঁ, ভরা সন্ধে আমাদের খিচুড়িটা রান্না হয়ে গেছে। আর এখন আমরা ভাজবো বেগুনি। হ্যাঁ, তার জন্য আমাদের বেগুনি মাখা হচ্ছে এবং বেগুনিটা আমরা ভাজবো। দেখো কত সুন্দর করে বেগুনিগুলো আমরা কেটেছি, এগুলো ভাজবো সন্ধ্যাবেলায়, শীতের সন্ধ্যাবেলায় আমাদের খিচুড়ি আর বেগুন ভাজা সেইভাবে জমিয়ে খাবো।
খিচুড়ির সঙ্গে থাকবে এই দেখো পাঁপড়, গোল গোল পাঁপড় আর ধনে পাতা ভাজা, সেই হবে।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ধনে চপ বেসম রেডি নাকি?
বেসম রেডি।
আচ্ছা আচ্ছা।
একদম রেডি। হয়েছে তো?
পাঁপড় ভাজা হচ্ছে, দেখা যাক।
বন্ধুরা
লাল হয়ে গেছে, তুলে ফেলো। দে পাঁপড় দে, পাঁপড় দে।
বন্ধুরা পাঁপড় ভাজা হচ্ছে আমাদের, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজছি, ভেজে নেবো বেগনি।
এই পাট করে দিই, চাবা চাবা,
কত সুন্দর হচ্ছে বেগনিটা ভাজা, দেখতে থাকো।
ভালো করে ভালো করে মিক্স।
হাতের উপর থেকে নেবো তো।
দাও দাও, এদিকে দাও, আসাদ আলীকে দাও, আহাদ আলীকে।
ব্যাস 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 ব্যাস, বুড়া তো মুশকিল হয়ে যাবে।
আহাদ আলী খুব খাবা নাকি?
আচ্ছা খাবো মানে কি কঠিন খা খাবো, এই গামলাকে গামলে উড়াবো আমি, বুঝছো তো?
আরে বাবা রে,
অল্প অল্প করে দিতে না। আহ, বেশ ভালো সুন্দর সেন্ট আসছে মনে হচ্ছে।
তাই কয় চুপ করে খেতে লাগছে।
এই যে বিশাল
কে এটা? এটা কে?
যদি পানি একটু কম দাও, ধরলে
সাজিদ নাকি? সাজিদ তুমি খেচু খাবা?
ভাত লাগে তাই।
পানিটা লাস্ট বাড়ি দিতে হবে।
খুব
আহ
খুব গরম বলো।
খুব গরম তাই না?
খুব গরম
আচ্ছা আচ্ছা, একটু আস্তে আস্তে খাও। হুম, আমারও তো খাওয়ার অবস্থা খুব খারাপ, ওদিকে খেয়ে আসলাম না, বেশি খেতে পারবো না।
বাহ বাহ,
ই তো লাগে তো মাঝে পেট মানে বলে আর দিচ্ছে আমার।
খাও খাও, ইয়ে চুপ করে মা মতো মা।
হ্যাঁ আস্তে আস্তে খাও, গরম ভাই।
আহা,
রহিদুল বলো কেমন?
দিছি দিছি।
জুয়াতে ম্যাডাম হ্যাঁ শুয়ে পাখা নাই গো, দেখি
এই যা শীত পড়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভাপ উঠছে খিচুড়ি দিয়ে। এর থেকে ভালো আর খিচুড়ি হয় না।
এই বেগুনি দাও,
এটা কি ধনির চপ?
বলো এটা। হ্যাঁ
খুব সুন্দর টেস্ট হয়েছে।
না খেয়েই
বাবুটা লাস্টে দেবো, বাবুটা
হুম
এখনই দিন।
জুয়া ছিল গো।
সাজিদ বাবু কি বাবা, সাজিদ বাবু খাবা না বাবা?
হ্যাঁ হ্যাঁ
বাবা রে কি গরম গো,
শোনি কেমন লাগছে?
খাই খাইনি তো কোনো।
কি পাতে কি আছে?
দারুণ না দারুণ।
সব আছে।
পাঁপড়, বেগনির চপ, ধনে পাতা।
হুম হ্যাঁ
আর আলি
আর একটু কচুর শাক দাও।
দেখেন
হ্যাঁ
খুব টেস্টিং পাঁপড় হয়েছে, খুব সুন্দর বানানো হয়েছে, বুঝলেন তো? আপনারা শান্তি করে খান। আমাদের খিচুড়ি খুব সুন্দর হয়েছে। হ্যাঁ তো আমি হ্যাঁ তো আমি বেশি কিছু খেতে পারবো না, আমার অবস্থা খারাপ।
সবই ঠিক আছে, মাল কিন্তু বহুত গরম।
রহিদুল কি বাবার?
আমি খাওয়ার ব্যস্ত আছি।
সুপটা চামচ দাও গো, চামচ লাড়ি নাহলে গরম আগুন বোঝা না।
ওইদিকে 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 চলে।
বলো, তুমি বলো,
শনিবার বলো।
একটু লেডি দিলি।
হ্যাঁ
সুন্দর হয়েছে না?
আর আলি
জড়ি
দারুণ রান্না হয়েছে।
আমাদের এই ধনে পাতা থেকে আপনি সবাই লাইক করবেন।
হ্যাঁ, ধনে পাতা, লঙ্কা, লঙ্কা,
হ্যাঁ
আর রশিদুল।
এই যে লঙ্কার আচার, এই যে দেখতো
আমার কিছু বলার নাই,
হ্যাঁ।
লঙ্কা, এই যে।
আমার কিছু আর বলার নাই, খুব ভালো হয়েছে।
ও।